বাঙালির 12 মাসে 13 পার্বণ, একের পর এক উৎসব লেগেই রয়েছে। জগদ্ধাত্রী পুজো শেষে বাঙালির ঘরে ঘরে কার্তিক পুজোর প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। সাধারণত kartik মাসের শেষ দিনেই কার্তিক পুজো হয়। বাংলা পঞ্জিকা মতে এবছর কার্তিক পুজো 30শে কার্তিক অর্থাৎ শনিবার। ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী কার্তিক পুজো পড়েছে 16ই নভেম্বর। চলতি বছর কার্তিক পুজোর শুভ সময় কখন, চলুন জেনে নেওয়া যাক। এবছর কার্তিক পূর্ণিমার তিথি শুরু হচ্ছে 15ই নভেম্বর সকাল 6টা 19 মিনিটে আর তিথি শেষ হচ্ছে 16ই নভেম্বর 2টো 58 মিনিটে। শুভ সময় হলো 16ই নভেম্বর ভোরবেলা 4টে 55 মিনিট থেকে 6টা 24 মিনিট পর্যন্ত। পুজোর দিনক্ষণ তো জানা গেল, কিন্তু কার্তিক পুজো নিয়ে নানান রকম মিথ কাহিনীও প্রচলিত রয়েছে। জানেন কি কার্তিকের 6টা মাথা? 10 মাথার জন্য রাবণকে যেমন দশানন বলা হয়, তেমনি কার্তিককে ষড়ানন। নেপথ্যে রয়েছে এক পৌরাণিক কাহিনী, চলুন জেনে নেওয়া যাক। পার্বতী পুত্র কার্তিক, দেবতাদের সেনাপতি, মহাপরাক্রমশালী যোদ্ধা। পৌরাণিক কাহিনী অনুযায়ী তারকাসুরকে বধ করতে গিয়ে যখন দেবতারা হিমশিম খাচ্ছেন, সেই সময় জন্ম কার্তিকের। তখন সতীর দেহত্যাগের পর কঠিন তপস্যায় রয়েছে শিব। সেই সুযোগে তারকাসুরের অত্যাচার শুরু হয়। তারকাসুরের হাত থেকে বাঁচার জন্য দেবতারা একজন দেব সেনাপতির খোঁজ করছিলেন। কঠিন সমস্যার মধ্যে পড়েন দেবতারা, ছুটে যান দেবাদিদেব মহাদেবের কাছে। সেই সময় পার্বতীর তপস্যায় তুষ্ট হয়ে তাকে বিয়ে করেন শিব। আর শিব ও শক্তির মিলনে এক অগ্নিপিণ্ডের সৃষ্টি হয়। সেই অগ্নিপিণ্ড গঙ্গা নদীতে গিয়ে পড়ে। এই অগ্নিপিণ্ডটি ছজন কৃত্তিকার গর্ভে ভাগ হয়ে যায়। জন্ম হয় 6 মাথা বিশিষ্ট কার্তিকের। পরাক্রমশালী কার্তিক অবশেষে তারকাসুরকে বধ করেন। জানেন কি কার্তিকের 6টি মাথা রিপুর প্রতীক। বাংলা তো বটেই, দেশের বিভিন্ন প্রান্তে 6 মাথা কার্তিকের পুজোর রীতি রয়েছে। পার্বতী পুত্র কার্তিকের বিভিন্ন নাম, যেমন গুহ, পাবকী, মহাসেন, কুমার, গাঙ্গেয়, বিশাখ, নৈগমেয়, কুকুরধ্বজ।
কেউ কেউ বলেন কার্তিক চিরকুমার, তার গায়ের বর্ণ উজ্জ্বল হলুদ, বাহন ময়ূর। কার্তিকের হাতে থাকে বর্ষা, তীর, ধনুক, অর্থাৎ তিনি বীর সেনাপতি। আবার কোথাও কোথাও বলা আছে ব্রহ্মা এবং সাবিত্রীর সন্তান দেবী ষষ্ঠী কার্তিকের পত্নী। কার্তিক পুজোকে কেন্দ্র করে নানান রকম বিশ্বাস প্রচলিত রয়েছে সমাজে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী দেব সেনাপতি কার্তিকের আরাধনায় পুত্র সন্তান লাভ হয়, তাই নবদম্পতিদের বাড়িতে কার্তিক ঠাকুর ফেলার রীতি রয়েছে। এছাড়া কার্তিকের স্ত্রী হলেন দেবী ষষ্ঠী। সন্তান লাভের আশায় ষষ্ঠীর পুজো করা হয়, সেক্ষেত্রে সন্তান লাভের আশায় কার্তিকেরও পুজো করা হয়। বাংলার বিভিন্ন প্রান্তে অতি সমারোহে কার্তিক পুজো করা হয়। হুগলির চুঁচুড়া, বাঁশবেড়িয়া, কাটোয়ায় কার্তিক পুজো বিশেষভাবে প্রসিদ্ধ। তবে বাংলার বাইরেও দেশের বিভিন্ন শহরে কার্তিক পুজোর রীতি রয়েছে, তবে অন্য নামে পূজিত হন দেবতা। তামিলনাড়ুতে কার্তিক পুজোর প্রচলন রয়েছে, তবে সেখানে স্কন্ধ বা মুরুগান নামে পূজিত হন কার্তিক। এছাড়া ওড়িশা এবং হিমাচল প্রদেশেও কার্তিক পুজো হয়।